আজ শনিবার তিরিশে আগস্ট মালয়েশিয়া থেকে আগামীকাল একত্রিশে আগস্ট পাবলিক হলিডে মালয়েশিয়া মারডেকা স্বাধীনতা দিবস। সবাই জানেন আগামীকাল ছুটির দিন, হলিডে বন্ধ থাকবে, বিভিন্ন ফ্যাক্টরি কাজ, অন্য অন্য প্রজেক্ট সব জায়গায় কিন্তু বন্ধ থাকে। অনেকে আছেন ছুটির দিনে ঘুরতে যান মালয়েশিয়া, কোতরায়া, কেএলসিসি। তো কেউ এরকম ছুটির দিনে ঘুরতে যাবেন না, অনেক পুলিশ থাকবে, অনেক সমস্যা হতে পারে। আজ আমাদের সেফটি বাস মিটিংয়ে সবাইকে বলে দিছে, সতর্ক করে দিছে যে কেউ কোতরায়া, কেএলসিসি বা যেসব এলাকায় প্রচুর ভিড় হয়, মারদেকা মাঠ, এসব এলাকায় না যাওয়ার জন্য, তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। দেখা গেল পুলিশে ধরে নিয়ে গেল, পাসপোর্ট ভিসা থাকার পরেও অনেক সময় পুলিশে ধরে নিয়ে যায়। তো যারা মালয়েশিয়া আছেন অবশ্যই আগামীকাল যেখানে বিভিন্ন শহর এলাকায় যাওয়ার দরকার নাই, আপনার রুমের আশেপাশে থাকবেন, ঘোরাফেরা করবেন বা রুমে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। যারা মালয়েশিয়া আছেন ধন্যবাদ সবাইকে, সবাইকে মারদেকার শুভেচ্ছা।
Kalau apa ya cari sih. Selesai hari selesai. Korkop sekali selesai. Tangan kenapa?